ওম নমস্তে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় আর্যবর্ত। তো বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই জানেন যে 22শে জানুয়ারী 2024-এ রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে এবং সেখানে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা, অর্থাৎ ভগবান রামের যে মূর্তির যে প্রাণ প্রতিষ্ঠা, সেটি হতে চলেছে। কিন্তু এই নিয়েও দেখা গেছে বহুজনের বহু মতভেদ রয়েছে। এমনকি বহু বহু সন্ন্যাসী যারা নিজেদেরকে বর্তমানে শঙ্করাচার্য পীঠের সন্ন্যাসী বলে দাবি করে, তাদের মধ্যে বহু এমন ধরনের উদ্ভট কথা তাদের মাধ্যমে ভেসে আসছে যার কোনো মাথা মুন্ডু নেই। যেমন আপনাদেরকে এই শঙ্করাচার্য সম্প্রদায়ের একটি জিনিস দেখাই, অর্থাৎ তিনি নিজেকে শঙ্করাচার্য বলে দাবি করেন বা শঙ্করাচার্য সম্প্রদায়ের তিনি সন্ন্যাসী। তিনি কি বলছেন একবার শুনুন, অল্প করে আপনাদের শোনাই, তারপর মূল আলোচনা হয়ে যাবে।
लेकिन यह समझना चाहिए कि जब मैंने हस्ताक्षर नहीं किया तब हस्ताक्षर करने वाले महानुभावों ने और नरसिंह राव ने मिलकर एक आतंकवादी हुर्रियत नेता का एजेंट पुरी के शंकराचार्य पद पर प्रतिष्ठित माना गया और देश विदेश में घुमाया गया। कांग्रेस ने उसको जन्म दिया, सपा इत्यादि ने उसका पोषण किया। आज कई प्रांतों में और केंद्र में भाजपा की सरकार है। आदित्यनाथ योगी जिस प्रांत के हैं मुख्यमंत्री, उसी प्रांत का वो व्यक्ति है जो आतंकवादी शंकराचार्य बन के देश विदेश में घूमता है। मोदी जी, आदित्यनाथ योगी जी सब मेरे परिचित हैं, लेकिन मैं समय देता हूँ 15 दिनों का। अगर उस आतंकवादी को जो देश के विरोध में हुर्रियत नेताजी से मिला हुआ है पूरी पीठ पर घुमाते रहे तो मैं न आदित्यनाथ योगी न मोदी जी का शासन होने दूंगा और कांग्रेस को भी शासन नहीं होने दूंगा जिसने उसको जन्म दिया था। विप्लव मचा दूंगा, भारत का फिर स्वरूप कुछ और ही होगा। इसलिए मोदी जी, योगी जी सावधान, मुझे दुर्बल न समझें। मैं ब्रह्मतेज का प्रयोग करूंगा तो कोई टिक नहीं सकेंगे। नारायण।
তো আপনারা সকলে এখানে শুনলেন, সেখানে তিনি একটি কথা উনি খুবই ঠিক বলেছেন, সেটা হচ্ছে যে মুলায়ম সিং যাদব, যে কিনা মানে হিন্দুদের চোখে অনেক বড় অপরাধী। এবার সে কি করেছে সেটা যদি আমি বলতে যাই, এখানে অনেক বড় ইতিহাস তৈরি হয়ে যাবে, ভিডিও অনেক বিস্তৃত হয়ে যাবে। তো তার আগে বলি, এই যে শঙ্করাচার্য পীঠের সন্ন্যাসী, এর নামও বোধহয় শঙ্করাচার্য হবে, পুরীর কোনো এক পীঠের ব্যক্তি।
তা এই ব্যক্তিদের মতো ভণ্ড, স্পষ্ট ভাষায় যাকে বলে ভণ্ড, কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি যে বলছে কি না, আমার কথা না মেনে যদি প্রধানমন্ত্রী মোদী বা যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যদি কিছু করেন, আমি না তো বিজেপির শাসন হতে দেবো, না তো আমি কংগ্রেস শাসন হতে দেবো, আমি নিজের যোগ বলে, যোগের ক্ষমতা বলে আমি এদেরকে ভস্ম করে দেবো। তো কথা হলো, এনার কাছে প্রশ্ন করতে চাই যে 20 দিন তো প্রায় 15 দিন উনি টাইম দিয়েছিলেন, প্রায় 20 দিন হতে চললো, ওনার যোগবল কোথায় গেল? হাওয়ায় উড়ে গেল? এর দ্বারা তিনি কি করলেন? সনাতন ধর্মের গৌরবকে তিনি উঁচু করলেন। এটা ছাড়াও, এটা তো সামান্য ক্লিপ, এটা ছাড়া উনি আরও অনেক কথা বলেছেন যে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অর্থাৎ অসম্পূর্ণ মন্দিরে যেভাবে হচ্ছে, এভাবে যদি পূজা হয় তাহলে ওই মন্দিরের যে মূর্তি থাকবে, মূর্তির ভিতর অনেক ভূত প্রেত তার মধ্যে প্রবেশ করবে, এরকম ধরনের কথাও তিনি বলেছেন। কথা হলো, এতদিন ধরে যে তাঁবুর ভিতর যে রামলালার যে পূজা হতো, এতদিন তার মধ্যে ভূত প্রেত ঢোকেনি, হঠাৎ করে তার মধ্যে ভূত প্রেত চলে আসবে। আর উনি যে বললেন যে 15 দিন আমি সময় দেব, দেখব, নাহলে আমি নিজের দিব্য শক্তি বা ব্রহ্মতেজ দ্বারা সবকিছু ভস্ম করে দেব। না মোদিজির শাসন হবে, না রাহুলের শাসন হবে, না যোগী আদিত্যনাথ থাকবে। তা কথা হলো, এই ধরনের কথা বলে উনি কি করতে চাইলেন? এখানে কিন্তু উনি সনাতন ধর্মটাকেই নিচে দেখিয়ে দিলেন। আপনারা ভাবছেন কিভাবে? তার কারণ হলো উনি তো নিজেই বলেছেন 15 দিন দেখব, তারপরে ব্রহ্ম তেজ দ্বারা উনি সবকিছু ভস্ম করে দেবেন, মোদিকে, যোগীকে। না তো কারোর বিজেপির শাসন হতে দেবেন, না তো কংগ্রেসের শাসন হতে দেবেন। 15 দিন তো পেরিয়ে গেল, ওনার যোগবল যোগ ক্ষমতা কোথায় গেল? ওনার ব্রহ্মতেজ কোথায় হাওয়ায় উড়ে গেল? অর্থাৎ উনি যে একটা পাক্কা ভণ্ড, তার প্রমাণ এটাই। কারণ কি, মোদিজি যোগীজি নিজেদের যে সিদ্ধান্ত নিয়েছিলেন তাদের তারা অনড় আছেন। তবে হ্যাঁ, মুলায়ম সিং যাদবের পরিবারকে না ডাকাই উচিত ছিল অন্তত পক্ষে রাম মন্দিরের পক্ষে। এই কথা তিনি ঠিক বলেছেন। তার যে ব্রহ্মতেজের কথাটা তিনি যে বলেছেন, এটা সম্পূর্ণ ঢপবাজি। তার মধ্যে কোনো ব্রহ্মতেজ নেই। যার মধ্যে ব্রহ্মতেজ থাকবে সেরকম তোদলে তোদলে কথা বলবে, সেরকমভাবে বসে কথা বলবে, প্রধানমন্ত্রীকে এইভাবে সে হুমকি দেবে, অর্থাৎ মারার হুমকি যেটাকে বলে ইনডাইরেক্ট। সন্ত কাকে বলে? আপনারা তো গীতায় পড়েছেন যে দুঃখেষ্বনুদ্বিগ্ন মনঃ সুখেষু বিগত স্পৃহ বিতরাগ ভয় ক্রোধ স্থিতধীর মুনির উচ্যতে। যার কাছে সুখ দুঃখ সমান, যিনি রাগ ভয় ক্রোধ থেকে মুক্ত, তিনি হলেন প্রকৃতপক্ষে সন্ন্যাসী, তিনি হলেন প্রকৃতপক্ষে স্থিতপ্রজ্ঞ মুনি। এদের ব্রহ্মতেজ, স্থিতপ্রজ্ঞ মুনি এদের বলা হয় এই ব্রহ্মতেজ।
সারা দুনিয়ার সামনে, ক্যামেরার সামনে উনি বলে বেড়ালেন যে ব্রহ্মতেজ দ্বারা আমি সব কিছু লুপ্ত করে দেব। কি ব্রহ্মতেজ দেখালেন? উনি যে ঢোলটা পিটালেন, এই ভিডিও তো বিধর্মীরা বহুজন দেখলেন, তারা দেখে ভাবলেন কি না, তাহলে কিছু একটা হবে। ব্রহ্মতেজ, হিন্দু সন্ন্যাসী ব্রহ্মতেজ, যদি উনি সত্যিই যদি ব্রহ্মতেজ বলে ওনার মধ্যে কিছু থাকতো, উনি যদি দেখাতেন, তাহলে সনাতন ধর্মের প্রতি বাকি যে ধর্মের, বাকি যে পন্থের লোক, বাকি যে মতের লোক, বাকি সম্প্রদায়ের লোক কিন্তু সনাতন ধর্মকে বিশ্বাস করত যে না, সনাতন ধর্মের সন্ন্যাসীদের সেই শক্তি আছে, অতএব তাদের ধর্মই গ্রহণ করা উচিত, তাদের মতকে গ্রহণ করা উচিত। কিন্তু উনি কি করলেন, ব্রহ্মতেজের কথা বলে তার ব্রহ্মতেজ কোথায় লুপ্ত হয়ে গেল। উল্টে উনি তোতলে তোতলে কথা বলছেন, তোতলা যেটাকে বলে। তাহলে তিনি ব্রহ্মতেজের কথা বলে তিনি কি করলেন, সনাতন ধর্মকে কটাক্ষের বা বলে লোকের সামনে হাসার পাত্র যেটাকে বলে, হাসির খোরাক তিনি করে তুললেন। এটাই তার ব্রহ্মতেজ, এই তার ব্রহ্ম ক্ষমতা, এই তার যোগ শক্তির প্রভাব। আপনি ভাবুন তো, কোনো সন্ন্যাসী এসে আমি যোগ শক্তির বলে এই করে দেবো ওই করে দেবো, যেমন একটা বাবা উঠেছিল কিছুদিন আগে, কুতিয়া বাবা। কুতিয়া বাবা কি কুতিয়া মহারানীর পূজা করে, সে অনেক কিছু ক্ষমতার কথা বলেছিল। হলো কি, কি করলো? কিচ্ছু না, উল্টে সে চিটিংবাজ, ফ্রড প্রমাণিত হয়েছিল। অতএব এই ধরনের বাবারা এখানে বসে বসে রাম মন্দিরের রাম মূর্তির ভিতরে যে মূর্তি এখনো প্রতিষ্ঠা হয়নি তার ভিতরে ভূত প্রেত ঢুকিয়ে দিচ্ছেন। সে ক্ষমতা তার ভালো আছে, উনি ব্রহ্মতেজ দ্বারা সবকিছু লুপ্ত করে দেবেন। তো কি করলেন তাহলে? উনি যে মানে সন্ন্যাসী হয়ে যে এত বড় মিথ্যে কথা বললেন, ব্রহ্মতেজ দ্বারা সবকিছু আমি চৌপাট করে দেবো, ওনার কথা তো মিথ্যা প্রমাণিত হয়ে গেল, উনি তো মিথ্যাবাদী প্রমাণিত হয়ে গেলেন। ওনার যত ভক্তরা বা ওনাকে যারা রেসপেক্ট করতেন তাদের কি হলো তাহলে? ব্রহ্মতেজ দেখাবেন বলে তিনি ব্রহ্মতেজ দেখাতে পারলেন না। তাহলে বাকি সম্প্রদায়ের লোকেরা কি ভাববে? হিন্দু সন্ন্যাসীরা ঠকবাজ, হিন্দু সন্ন্যাসীরা মিথ্যাবাদী, এদের মধ্যে ব্রহ্মতেজ বলে কিছু থাকে না, ব্রহ্মতেজাদি গল্প হচ্ছে গাল গল্প এই এনাদের মতো লোকের জন্য। উনি আজকের যুগে বসে বলছেন রাম মন্দির, রামের মূর্তির ভিতর ভূত প্রেত ঢুকিয়ে দেবো, যেখানে তুলসীদাসজি লিখে গেলেন যে ভূত পিশাচ নিকট নেই আবে মহাবীর জব নাম শোনাবে, যেখানে শোনা যায় যে ভূতে ধরলে রাম নাম করলে ভূত পালায়, সেখানে রামের মূর্তির মধ্যে উনি ভূত প্রেত ঢুকে যাওয়ার কথা বলছেন। এই হলো এদের অবস্থা। সনাতন ধর্মের প্রকৃত শত্রু কারা? এরা ঘরের ভিতর শত্রু, বাইরে কোনো সম্প্রদায় আমাদের শত্রু না, এরাই হলো আসল শত্রু। ভণ্ডামো পাখণ্ড ছড়ানোই সব থেকে বেশি যারা এগিয়ে তারা হলো এরা। ওই যে একটা কথা আছে যে ধর্মের লক্ষণ কোনো বাহ্যিক চিহ্ন নয়, অর্থাৎ বাহ্যিক তিলক মালা গেরুয়া বসন দেখে কাউকে প্রকৃতপক্ষে ধার্মিক, প্রকৃতপক্ষে মহান সন্ন্যাসী এসব ভাবার কোনো দরকার নেই। আপনাদেরকে বলছি, এসব ভণ্ডদের পাল্লায় না পড়ে আপনারা রাম মন্দির যারা যারা দর্শনের জন্য হিন্দুরা আজ প্রায় 500 বছর ধরে অপেক্ষা করে আছে, তো আসুন আমরা রাম মন্দির যে হচ্ছে সেই উৎসব আমরা পালন করি, ঘরে ঘরে আমরা বৈদিক ধ্বজ, ওম ধ্বজ তুলি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, নমস্তে, জয় শ্রীরাম।